ছানা আরে বা পেট বড় করছ তো ওবা বিদ্রো পারে তো খালি হই যায় না বিদ্রো তো দাই চল ওহ আচ্ছা আমি তো আসলে খানি খাইলেই দি রে বা আমার সেন্ট বাই দিলো তার ফ্রেন্ড বাই বি আমার গাও কে পেট বড় করে পেট বড় যায় তো পয়সা তো দি পায় পয়সা দেবা লাগে আমি আমার বেলা পেট পয়সা নেই ভাই যা ভাই ওই ছেলে পয়সা নেই পয়সিনা যা ভাই যদি জেল হয়ে যায় যে এখন পয়সা না দিয়ে කියලා তুমি ইদান মানলে সেন্টে আমার পেট গড়ি সেন্টে কে তুমি টাকার সেন্ট ভাইয়া পয়সা ফাইলায়ে ফাইলায়ে ইদান মানাছনি না মানালাই তো না আমি যখন সেন্ট ভাইয়া আমার পেট গড়ি করতে পারছে তুমিও তো সেন্ট পাইছো টাকার সেন্ট পাইছো তুমি তো টাকা পাইছো না যা ভাই এত কি রাত মাতমা মাছ শুনিয়া তার আমি করনাম তারে তাহলে তো ফার্ম দিবে আমি কি তা কি আরো বড় সালাক আমারে ফার্ম দেয়